Iran বর্তমানে কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করছে না বলে জানিয়েছে মার্কিন গোয়েন্দা পরিচালক তুলসি গ্যাবার্ড। তবে সে ধারণা ভুল দাবি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। এদিকে ইরানি কুদ্দুস ফোর্সের কমান্ডার সাইদ ইজাদিকে হত্যার দাবি করেছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়াসেল কাদজা। অন্যদিকে ইসরায়েলের হাইফা শহরে আরও বড় ধরনের হামলা করেছে ইরান। বাধ্যবাধকতা থাকায় ইসরায়েলের হতাহত ও ক্ষয়ক্ষতির সঠিক খবর মিডিয়ায় প্রকাশ হচ্ছে না। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইসরায়েলের উত্তরাঞ্চলের বন্দরনগরী হাইফায় আবারও বড় ধরনের হামলা চালিয়েছে ইরান।
Late
তবে ইসরায়েলের হতাহত ও ক্ষয়ক্ষতির সঠিক খবর মিডিয়ায় প্রকাশ করার বাধ্যবাধকতা রয়েছে।
We will not sit and wait for its intentions to become action. It is not just a threat to Israel.
Israeli সামরিক বাহিনীর সেন্সরশিপ বিভাগের কড়া নিয়মনীতি রয়েছে।
A nuclear-armed Iran would pose a grave danger.
ফলে সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় ইসরায়েলের ক্ষয়ক্ষতির ভিডিও খুব কমই চোখে পড়ে। তবে সাম্প্রতিক সময়ে কিছু ভিডিওতে তেল আবিব ও ইসরায়েলের অন্যান্য শহরের ব্যাপক ক্ষয়ক্ষতির কিছু ভিডিও প্রকাশিত হয়েছে। তবে হতাহতের সঠিক তথ্য পাওয়া যাচ্ছে না। ইরানের রাজধানী তেহরানের দক্ষিণাঞ্চলে কোম শহরে একটি আবাসিক ভবনে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলও।
Israel first launched strikes targeting Iran's nuclear program and military sites, and several top Iranian military officials were killed.
In the past twenty-four hours,
এদিকে Iran পারমাণবিক অস্ত্র তৈরি করছে এমন প্রমাণ যুক্তরাষ্ট্রের হাতে নেই বলে ট্রাম্পকে জানান এক সাংবাদিক।
Mister President, the Iranian foreign minister this afternoon said if the U S is serious about negotiations, that you would call up Israel and request that they stop their airstrikes.
Trump পাল্টা প্রশ্ন করে শোনেন, এই তথ্য দিয়েছেন স্বয়ং দেশটির
Will you make that request?
Well, I think it's very hard to make that request right now.
গোয়েন্দা বিভাগের পরিচালক Tulsi Gabbard.
If somebody's winning, it's a little bit harder to do than if somebody's losing.
তবে ট্রাম্প নিজেকে সামলে নেন দ্রুত, বলেন Gabbard ভুল বলেছেন।
What intelligence do you have that Iran is building a nuclear weapon? Your intelligence community has said they have no evidence that they are at this point.
Well, then my intelligence community is wrong. Who in the intelligence community said that?
Your director of national intelligence, Tulsi Gabbard.
Uh, she's wrong.
এদিকে ইসরায়েল তেহরান খালি করার হুমকি দিলেও নিজেদের রাজধানী তেল আবিব অনেকটাই ফাঁকা। দেশটির প্রধান বিমানবন্দর বন্ধ হয়ে গিয়েছে, ফলে অনেকেই দেশ ছাড়তে পারছেন না। আর ইরানের হামলা বন্ধ হওয়ারও লক্ষণ নেই।
Rushed to pull people out of a house that was hit by an Iranian missile.
International desk, B T V news.
The Iranian regime.